আমরা সকলেই কিন্তু পাঠ শুনতে যাই বা নিজেদের বাড়িতে পাঠ দিই ভগবানের, নিজেদের বাড়ির মঙ্গল কামনার্থে, কারণ নিজেদের ভূমি শুদ্ধ করার জন্য, মন শুদ্ধ করার জন্য, সব কিছুর জন্য। তো যাই হোক, তো পাঠ শুরু করার সময় কি কি মন্ত্র উচ্চারণ করা উচিত বা কি কি মন্ত্র সাধু মতে বৈষ্ণব মতে করা উচিত, তার কিছু মুহূর্ত কিন্তু আজকে তোমাদের সাথে শেয়ার করব, যেটা কিনা আমাদের বাড়িতেই হয়েছিল। তো রাধে রাধে সকলকে জানাই আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা সকলে খুবই ভালো আছেন, আর আপনাদের আর গোপালের আশীর্বাদে আমিও ভালো আছি। তো আজকে ব্লগটা সকালবেলা পড়াতে যাওয়া থেকে শুরু করলাম। তো পড়িয়ে আসার সময় ভিডিওটা করছিলাম, আর এসে ভাবলাম গোপাল সোনাকে আজকে আর উল্টো পাল্টা জিনিস দেবো না, অনেকদিন পরোটা খাই না, তো মুড়ি নিমকি এগুলো অনেক খেয়েছে গোপাল, আজকে একটু পরোটা করে দিই, পরোটা আর একটু বেগুন ভেজে দিয়েছি। এই শীতকালে কিন্তু বেগুন খেতে কিন্তু বেশ লাগে, আর তার সাথে যদি গরম গরম পরোটা হয় তাহলে তো কোনো কথাই নেই। তো যাই হোক, তাই দিয়ে গোপালকে সেবা দিয়ে দিয়েছি। আর এদিকে আবার বেগুন আর পটল ভেজে নিচ্ছি, আর ভাজা হয়ে যাওয়ার পরে আবার উচ্ছালু ভাজলাম। আজকে আবার করবো পালং শাক পাঁচমিশালি সবজি দিয়ে, আর করব হচ্ছে তোমার ঝিঙা আলু টমেটো দিয়ে একটা রসা। তারপরে ভাবলাম যে তোমাদেরকে একটু ভোগটা দর্শন করে দিয়ে দিই, গোপালের ভোগ দর্শন করে নাও। আর এই যে তিনখানাই বেগুন হয়েছে, কারণ এক পিসে পোকা ছিল ওটা ফেলে দিয়েছিলাম, ওই জন্য তিনখানা। তো যাই হোক, এরকম করতে করতে আমার ভোগ লাগাতে লাগাতে কিন্তু এদিকে আমার উচ্ছে আলু ভাজাটাও হয়ে গেছে। আর এরপরে কিন্তু আমি রসাটা করব, সেটাও বসিয়ে দেবো। তো রসাটার আগে কিন্তু পালং শাকটা আছে বাকি, তো পালং শাকটা করে নিলাম। তো আজকে করবো না করবো না করে অনেক কিছুই হয়ে গেছে গোপালের জন্য। আর সব থেকে বড় কথা কি জানো তো, আমার পাঁপড় না হলে চলে না, তো পাঁপড়টা নেই, কালকে দেখি মনে করে আনতে হবে। বাজারে যাচ্ছি সব করছি, কিন্তু ওইটাই আনতে ভুলে যাচ্ছি খালি খালি। তো যাই হোক, আর এখন বাচ্চাদের পরীক্ষা এসে গেছে, সব 26 তারিখ থেকে পরীক্ষা, তো বুঝতেই পারছো অনেক চাপে আছি। তো ওই জন্য এখন বেশি বড় বড় ব্লগ আর তোমাদের সাথে শেয়ার করতে চাইছি না, কারণ ওদের পেছনে আমাকে অনেকটা টাইম দিতে হয়। আর এখন কিন্তু দুপুরবেলায় ওরা পড়তে চলে আসে, বা সন্ধ্যাবেলাতেও পড়তে আসে, তো এই জন্য কিন্তু একদমই সময় পাচ্ছি না। আর বেশি করে ব্লগ করবো কোথা থেকে বলো, টাইম নেই। আর সন্ধ্যার আগেই আমি চাই যে ব্লগটা একদম রেডি করে টাইমের মধ্যে ছাড়ার। অনেক সময় কি হয় যে ব্লগটা যদি মনে করি যে পড়িয়ে তারপর করবো, তখন অনেকটা সাউন্ড দিতে দেরি হয়ে যায়, আর লোডিং হতে অনেক সময় নিয়ে নেয়। তো ওই জন্য কিন্তু আমি তাড়াতাড়ি করে মানে সন্ধ্যা 7টার মধ্যে সব কমপ্লিট করে নেওয়ার চেষ্টা করি। তো যাই হোক, ওই জন্য তোমাদেরকে এখন রাতের ভোগটা দর্শন করাই না, মাঝে মধ্যে দেখবে তোমরা ফলো করবে যারা প্রত্যেকদিন দেখো। দেরি হয়ে যায় বলে আমি আর ফলো দিই না। রাতের ভোগের দর্শন করাতে গেলে অনেক দেরি হয়ে যায়, 8:30 9টা বেজে যায়। তো যাই হোক, এরপরে দেখো ঝিঙা আলু দিয়ে রসাটাও কিন্তু হয়ে এসেছে, একদম লাইট করেছি, পাতলা করে ঝোল। মানে এখন আমার পেটের একটু সমস্যা হচ্ছে, যাই হোক। তো ওই জন্য এর মধ্যে লাস্টে মা বললো ছাদে কটা থানকুনি পাতার গাছ আমাদের চাষ করেছে, তো সেখান থেকে কটা পাতা এনে দিয়েছে, আর ওগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে আমি যে রসাটা হচ্ছে সেটা যখন ফুটবে তারপরে কিন্তু দিয়ে দেবো।
আর তোমাদেরকে যেটা বলছিলাম যে পাঠের শুরুতে কিভাবে মন্ত্র উচ্চারণ করা উচিত একটা ভাগবত আসরে। তো ভাগবত গীতা যখন বাড়িতে পাঠ দিই, আমরা গীতা পাঠ দিই, তখন কিন্তু অবশ্যই এইভাবে মন্ত্র উচ্চারণ করেই করা দরকার। তাহলেই কিন্তু ভাগবতের সম্মান করা হয়, আর না হলে কিন্তু ভুলভাল করলে কিন্তু নিজেদেরই ক্ষতি হয়। তো যারা জানেন না অবশ্যই নিজেদের গুরু বা কোনো ভগবান মানে যারা পণ্ডিত মন্দিরের সাধু টাধু আছে তাদের কাছ দিয়ে শুনে নেবেন। আমাদের মতন গৃহস্থের কাছ থেকে শুনলে কিন্তু অবশ্যই ভুলই হবে। তো যাই হোক, এরপরে তোমরা দর্শন করো দুপুরে ভোগের থালা। আর তোমরা দেখলে যে থানকুনি পাতাটা যখন দিলাম কিরকম মনে হচ্ছিল পদ্মফুল পদ্মফুল। হ্যাঁ, তো আমারও খেতে ভালো লাগে না, কিন্তু পেটের সমস্যার জন্য খেতেই হচ্ছে, কিছু করার নেই। তো তারপরে তোমরা সন্ধ্যা আরতি দর্শন করো, আর তারপরে কিন্তু তোমাদেরকে আমি দর্শন করাবো সেই পাঠের কিছু মুহূর্ত। তোমরা একটু ধৈর্য ধরে দেখো ভিডিওটা, তোমাদের খুবই ভালো লাগবে।
নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল। রাধা কৃষ্ণ প্রেমানন্দে হরি হরি বল। সাধুগুরু কৃপা বৈষ্ণব গোসাই প্রেমানন্দে হরি হরি বল। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। অখণ্ড মঙ্গলাকারম ব্যক্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ওম শ্রী গুরুদেবায় নমঃ। হরি ওম তৎসৎ। ওম নমো ভগবতে বাসুদেবায়।
ওং অস্য শ্রীমদ্ ভাগবত খস্রত্ব মন্ত্র নারদ ঋষি বিহতি ছন্দ শ্রীকৃষ্ণ পরম দেবতা ব্রহ্ম বীজম ভক্তি শক্তি জ্ঞান বৈরাগ্য কিলকম মম শ্রীমৎ ভাগবত প্রসাদ সিদ্ধার্থ পাঠে বিনিয়োগ। ওং ভুবব্বস গণপত ইহ গচ্ছ ইহ তিষ্ঠ মম প্রজয়ং গৃহাণ। ওং শ্রী গণপতয়ে নমঃ নমঃ। ওং লম্বোদরায়ं পরমসুন্দরমেকদন্ত্রয়ं রক্তায়ं পরম तीनयं পরমं পবিত্রয়ं উদ্দাদীব করকরোজ্জ্বল্লকয়কান্তায়ं বিঘ্নেশ্বরয়ं সকল বিঘ্নহরয়ं নমামি। তায়ं দ্রেব বিঘ্নদলোনি তিচ্চ সুন্দরেতি ভক্তপ্রিয়তি শ্রৌখদ্যতি ফলপদতি বিদ্যা প্রদত্র ঘাহরয়ে চ যে স্তব্যয়ন্তি তেব্য গণেশো বরদ ভব নিত্যমেব্য। ওং নারায়ণং নমস্কৃত্য নরচৈব নরোত্তমं দেবীং সরস্বতীং দেবো তত জয়ো ব্যাসং তত জয়ো মুদীরয়ত। ওং সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশায়ং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে। ওং নমো ব্রহ্মণ্য দেবায় গোব্রহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। বন্দেহ্যং শ্রীগুরু শ্রীযুতপদকমলয়ं শ্রীরূপं সগ্রজাতং সহগণ রঘুনাথं বৃত্রায়ं সজীবं সাবদৈতায়ं শ্রাবধূতয়ं পরিজনসহিত্রায়ं কৃষ্ণ চৈতন্য দেবং তমাদিদেবং করুণানিনাদনং তমলবর্ণ সুহিতাবতরম অপার সংসার সমুদ্র সেতুং ভজমহে ভাগবত স্বরূপম বসুদেব সুতং দেবকংস চাণূরমর্দনম দেবকী পরমানন্দং কৃষ্ণ বন্দে জগদ্গুরু। ওং গঙ্গা গীতা সাবিত্রী সীতা সত্য প্রতিব্রতা ব্রহ্মবলি ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তি গেহিনী যদ্ধমাত্র চিদানন্দ ভবগ্নি ভন্তি নাশিনী বেদাত্রয়ী পরানন্দ তত্থাগ জ্ঞান মঞ্জুরি। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ। শ্রীরূপ শ্রী সনাতন ভট্ট রঘুনাথ শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ। এই ছয় গোসাইয়ের করি চরণ বন্দন, যাহা হইতে বিঘ্ন নাশ অভীষ্ট পূরণ।
হে কৃষ্ণ করুণা সিন্ধু, তুমি দীনবন্ধু জগৎপথে, গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দে বনেশ্বরী, বৃষভানুসুতং দেবী তাং প্রণতস্মি হরিপ্রিয়ে। বাঞ্ছাকল্পতরুর্ভস্ত কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। বৃন্দাবৈ তুলসীদেব্যৈ প্রিয়া বৈ কেশবস্য চ কৃষ্ণ ভক্তি পদে দেবী সত্যবতৈ নমো নমঃ। তুলসীমিত সততাং ক্লেশবত কৃষাবর্তি চিনুমিতাং বরদ ভব শোভনে তদঙ্গ সম্ভব বৈ পত্রৈ পূজামি সদা হরিম তথা কুরু পবিত্রাঙ্গী। কলৌ মল বিনাশিনী গোবিন্দ বলভাং দেবী ভক্ত চৈতন্য করিণীম স্তবায়ামি জগদ্ধাত্রীং কৃষ্ণ ভক্তি প্রদায়িনীম। যানি কানি চ পাপানি জন্মান্তঃশতানি বৈ তানি তানি প্রণশ্যন্তি প্রদক্ষিণা পদে পদে। পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরমং তপ, পিতরি প্রীতিমাপন্নে সর্বদেবতা প্রিয়ন্তে। মাতা ভূমে গরীয়সী পিতা স্বর্গাৎ উচ্চতর, জননী জন্মভূমি চ স্বর্গাতপি গরীয়সী। যদা যদা হি গ্লানির্ভবতি ভারত, অভ্যুত্থানং ধর্মস্য তদাত্মানং সৃজাম্যহम्। পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাং ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। তমেব মাতা চ পিতা তমেব, তমেব বন্ধুশ্চ সখা তমেব, তমেব বিদ্যা দ্রবিণং তমেব, তমেব সর্বং মম দেব দেব। জয় রাধা মাধব কৃষ্ণ কেশব গোবিন্দ গিরিধারী সত্য সনাতন প্রভু নিত্য নিরঞ্জন বিভু দীনবন্ধু দুঃখ হারি। হরি ওং তৎসৎ, হরি ওং তৎসৎ, হরি ওং তৎসৎ। ওং শান্তি শান্তি ওং।
তো তোমরা পাঠটা শ্রবণ করলে, আর এইভাবেই আজকে ভিডিওটা শেষ করছি। কালকে আবার একটা নতুন ব্লগে দেখা হবে। শুভরাত্রি, জয় শ্রীরাম।